তারা খুঁজতেছিলেন মাংসের জন্য ভালো জাতের মুরগি। ঠিক তখনই তাদের নজর পড়লো আমাদের টাইগার মুরগিগুলোর উপর। আসসালামু আলাইকুম, সিরাজগঞ্জ থেকে দুজন ভাই এসেছে আমাদের খামারে টাইগার মুরগি নেওয়ার জন্য। আমরা এই মুরগিগুলোকে বিক্রি করি না, এই মুরগিগুলো থেকে আমরা ডিম উৎপাদনের চেষ্টা করে থাকি, বিশেষ করে টাইগার মুরগিগুলো থেকে। আমাদের প্রথমে কিন্তু আমাদের যে মুরগিগুলো ছিল সেখান থেকে কিন্তু আমাদের যে মুরগিগুলো, আমরা কিন্তু বাইরে থেকে কোনো মুরগির বাচ্চা কিংবা ডিম সংগ্রহ করি না। আমরা আমাদের খামারে যে মুরগিগুলো আছে তাদের থেকে ডিম সংগ্রহ করে কিন্তু আমরা এই খামারটি গড়ে তুলেছি। আলহামদুলিল্লাহ, খামার মানে শুধু ব্যবসা নয়, এটা একটা সম্পর্ক। তারা আগ্রহ নিয়ে অনেক দূরে থেকে এসেছে, তাই তাদেরকে আমরা মুরগিগুলো দিয়েছি। আমাদের টাইগার মুরগিগুলো যারা একবার খেয়েছে তারা জানে এর স্বাদ এবং গুণগত মান কেমন। আপনারা যদি কেউ আগ্রহী হয় আসতে পারেন, তবে মনে রাখবেন খুব সীমিত সংখ্যকই দেওয়া হয়।
আপনারা চাইলেও এখান থেকে বেশি মুরগি ক্রয় করতে পারবেন না। শখের খামার উইথ রাসেলের পক্ষ থেকে মাসে এক দুইবার এরকম আমরা দুই চারটা করে মুরগি ক্রেতা সন্তুষ্টির জন্য বিক্রয় করে থাকি। এটা আমাদের ব্যবসা হিসাবে নয়, ক্রেতার সন্তুষ্টি অর্জনই আমাদের মূল লক্ষ্য। এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের খামারের পক্ষ থেকে মাঝে মাঝে দুই একটা মুরগি বিক্রয় করা হয়। আপনারা যদি খামার করার উদ্দেশ্যে কিংবা পালন করার উদ্দেশ্যে মুরগি ক্রয় করতে চান, তাহলে আমাদের একদিন বয়সী বাচ্চা পাওয়া যায়, আমরা সেগুলো বিক্রয় করে থাকি প্রতিনিয়ত, আপনারা সেগুলো নিতে পারেন। আর যদি খাওয়ার জন্য, মাংসের জন্য ভালো সাইজের মুরগি, তাহলে আপনারা খুব সীমিত সংখ্যকই পাবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।